এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ধামাকা অফারে বিশেষ ডিসকাউন্টে রিজনেবল প্রাইসে কিছু ব্রাইডাল সেটের কালেকশন, আর সবগুলো কিন্তু পাচ্ছেন অরিজিনাল কুন্দনের ব্রাইডাল সেট। আমি আছি রূপারতরী জুয়েলার্সে, আর ফুল অ্যাড্রেসটা কিন্তু ভিডিও শেষে দিয়ে দিব। আমাদের সাথে আছে আজকে জাকির ভাইয়া। তো ভাইয়া বলেন, আপনারা এই সেটগুলো আরও কত রিজনেবল প্রাইসে, মানে কত কম প্রাইসের মধ্যে দিবেন?
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আর ডিটেলস একটু জানাবেন আমাদের সেটগুলো সম্পর্কে, কি কি পাচ্ছি আমরা একটা ফুল ব্রাইডাল সেটে।
এগুলো সম্পূর্ণ পুরো ফুল সেট, মানে কালার্স ব্র্যান্ডের, কুন্দনে পাঁচে কুন্দন যেটা বলে, পুরো ফুল সেট।
আচ্ছা আচ্ছা,
এটা ভিতরে পাবেন
পাঁচি কুন্দনের ফুল সেটের মধ্যে আমরা কি কি পাচ্ছি সেগুলো আজকে দেখে নিচ্ছি। হ্যাঁ, আচ্ছা, ব্যান্ড আড়া পাচ্ছি একটা, একটা নেকলেস থাকছে।
মাথার টায়রা পাবেন, ব্যান্ড টায়রা। হ্যাঁ, একটা ব্যান্ড টায়রা পাবেন, একটা নেকলেস পাবেন।
আর এগুলোর একটু ব্যাক পাটা দেখে নিই।
জি জি, এগুলো সুন্দর আছে। এটা পাবেন দুইটা হাতের রতনচূর প্রত্যেকটা সেটে।
আচ্ছা, এই যে দুইটা রতনচূড়,
হ্যাঁ, প্রত্যেকটা সেটে দুইটা রতনচূর পাবেন, একটা সীতা পাবেন।
এই যে একটা খুবই সুন্দর। আর স্যার সেটগুলো কিন্তু খুবই গর্জিয়াসের ভিতর। হ্যাঁ, যারা গর্জিয়াস বিভিন্ন অনুষ্ঠানে যে কোনো অনেক অকেশনে পরার জন্য সুন্দর ব্রাইডাল সেট করছেন তারা গেলে এগুলো নিতে পারেন।
জি জি, এগুলো
আর থাকছে হচ্ছে টানা করা দুইটা ঝুমকা, হ্যাঁ, ইয়াররিংস, আর এগুলো কিন্তু ঝুমকা করা।
কানের দুল পাবেন। হ্যাঁ, আর এটা পাবেন নথ।
আচ্ছা, আরেকটা থাকছে এটার সাথে নথ। আর তারপরে যদি এই সেটগুলোর সাথে আপনাদের এক্সট্রা কোনো কিছু প্রয়োজন হয়, যেমন চুড়ি বা আদার্স অন্য অন্য কিছু, কোমরের বিছা থেকে শুরু করে সব কিছুই আপনারা এটার সাথে ম্যাচিং করে নিতে পারবেন।
ওগুলোও দেওয়া যাবে। হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, এবার এটার প্রাইসটা জানি।
কিন্তু এগুলো একটা প্যাকেজ আছে সম্পূর্ণ। এটা পুরো ফুল সেট রাখা যাবে ৮,০০০ টাকা মাত্র ডিসকাউন্টে।
আচ্ছা, মাত্র ডিসকাউন্ট দিয়ে ৮,০০০ টাকা।
হ্যাঁ, ৮,০০০ টাকা রাখা যাবে শুধু শুধু এই ভিডিওর জন্য।
আচ্ছা, দেখেন আপনারা অরিজিনাল এই সেটগুলো কিন্তু নিতে পারেন একটু কম প্রাইসের মধ্যে।
হ্যাঁ, শুধু এই ভিডিওর জন্য।
আর এই ডিসকাউন্টটা পাবেন কিন্তু চ্যানেল থেকে আসলে বলতে হবে, হ্যাঁ, যে চ্যানেল থেকে আসলে তাহলে আপনাদের জন্য বিশেষ ডিসকাউন্ট দেওয়া হবে।
হ্যাঁ,
নেক্সট আরেকটা সেট দেখছি, খুবই সুন্দর পিঙ্কের ভিতর। দেখেন খুবই গর্জিয়াসের ভিতর, একটু হেভির ভিতর, দেখেন খুবই সুন্দর দেখার মতো।
এগুলো পুরো ফুল সেটই পাবেন, এই যে যেরকম। হ্যাঁ, গলার এইগুলো পাবেন, মাথার টায়রা পাবেন, নথ পাবেন, সীতা পাবেন, সব ফুল।
আচ্ছা, টায়রাটা একটু দেখি।
হ্যাঁ
এই যে দেখেন টায়রাটা খুবই সুন্দর। আর এগুলা কেউ যদি টায়রা ভেঙে মানে টিকলি নিতে চায় তাহলে নিতে পারবে, তাই না?
হ্যাঁ, শুধু টিকলি চাইলে টিকলি নিতে পারবে।
আচ্ছা, এটার সাথে পাচ্ছেন একটা সুন্দর ম্যাচিং করা নথ।
নথ, নথ, হাতের রতন চূড়।
এই যে নথটা দেখেন, আর এগুলো হচ্ছে হাতের রতনচূড়।
হ্যাঁ
এই যে রতনচূড় কিন্তু দুইটা পাবেন দুই হাতের জন্য।
হ্যাঁ, দুই হাতের জন্য দুইটা পাবেন।
আর সাথে থাকছে এই সুন্দর সীতাটা, আর হচ্ছে ঝুমকা টানা করা। হ্যাঁ, খুবই সুন্দর, দেখেন খুবই সুন্দর।
হ্যাঁ, টানা করা ঝুমকা পাবেন।
আর এই সবগুলোই কিন্তু অরিজিনাল ব্রাইডাল সেট। হ্যাঁ, এগুলোর কালার গ্যারান্টি থাকছে কতদিনের?
হ্যাঁ, এগুলো ইন্ডিয়ান সব। এগুলো 10 ইয়ার্স কালার গ্যারান্টি।
10 বছরের। আর আপনার যদি পারফিউম না লাগান, মানে পারফিউম দেওয়া যাবে না, তাহলে কিন্তু কালারটা দীর্ঘস্থায়ী হবে, খুবই টেকসই হবে কালারটা।
আর ওটা, হ্যাঁ
হ্যাঁ, কোনো পাথর প্রতি মিসিং থাকলে আপনার এখান থেকে সার্ভিসিং করে নিতে পারবেন ফ্রিতে।
হ্যাঁ, ওটা ফ্রিতে করে দেওয়া যাবে।
আচ্ছা, তো এটার প্রাইসটা জানি।
এগুলো সবই ৮,০০০ টাকা করে রাখা যাবে আজকে যেগুলো
আচ্ছা, মাত্র ৮,০০০ টাকায় দেখেন খুবই সুন্দর একটি ফুল ব্রাইডাল সেট পেয়ে যাচ্ছেন। আর এগুলোর সাথে কিন্তু আর কিছুই লাগে না, হ্যাঁ, আর এইগুলোর সাথে এক্সট্রা যদি চুড়ি নিতে চান তখন সেক্ষেত্রে সামান্য কিছু অ্যাড হতে পারে।
ডিসকাউন্ট দিয়ে ৮,০০০। হ্যাঁ, চুড়ি দেওয়া যাবে।
হ্যাঁ,
আর এই প্রত্যেকটা সেটে কালার পাবেন, 5টা কালার পাবেন, 4-5টা কালার।
আচ্ছা, এই প্রত্যেকটা সেটে যে দেখাচ্ছি আপনাদের 4-5টা করে কালার পাবেন।
হ্যাঁ, 4-5টা করে কালার দেওয়া যাবে প্রত্যেকটারই।
আচ্ছা, তো নেক্সট আরেকটা দেখছি গ্রিনের ভিতর, খুবই সুন্দর দেখেন।
হ্যাঁ, গ্রিন, এই মাথার ব্যান্ড টায়রা আছে, গলার পাবেন, হাতে রতনচুর পাবেন, নথ পাবেন।
এই যে ফুল সেটটা, এই হচ্ছে ফুল নেকলেসটা, খুবই সুন্দর দেখেন। এই যে নেকলেসটা খুবই সুন্দর দেখার মতো, হেভি আর গর্জিয়াসের ভিতর যারা চাচ্ছেন এটা নিতে পারেন।
এগুলো সফট আছে তো, গলায় সুন্দরভাবে বসে থাকবে, যে কোনো চিকন হোক মোটা হোক যে।
হ্যাঁ, খুবই সুন্দর আছে। এটা টায়রাটা দেখি।
হ্যাঁ, এটা টায়রা হবে এই যে।
এই যে ভিউয়ার্স, এটার সাথে যে টায়রাটা খুবই সুন্দর, চাইলে কিন্তু আপনারা টিকলি করে নিতে পারেন।
হ্যাঁ, ডাবল পাটের, এটা হলো ডাবল পাটের টায়রা।
আচ্ছা, ডাবল পাটের টায়রা খুবই সুন্দর। আর এই হচ্ছে রতনচূড়টা।
রতনচুর, নথ।
আচ্ছা, এই একটা সুন্দর নথ পেয়ে যাবেন এই সেটের সাথে ম্যাচিং করা। হ্যাঁ, আর হচ্ছে খুবই সুন্দর দেখেন টু লেয়ারের যে সীতাহারটা,
জি জি। সীতা চাইলে আপনি আলাদা পড়তে হবে।
খুবই সুন্দর সীতা। এই যে সাথে থাকছে কিন্তু টানা করা এই যে ঝুমকা, এক জোড়া ইয়াররিংস। আর এই ফুল সেটটার প্রাইসটা কত পড়বে?
এটা ৮,০০০ পর্যন্ত রাখা যাবে ডিসকাউন্ট সহকারে।
আচ্ছা, ৮,০০০ ডিসকাউন্ট দিয়ে।
হ্যাঁ জি।
আচ্ছা ভিউয়ার্স, যাদের কাছে যে সেটটা ভালো লাগছে অবশ্যই কিন্তু সেটা স্ক্রিনশট নিতে হবে, আর অনলাইনের জন্য যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেখানো নাম্বারে।
এই
আর যাদের কাছে এই সেটগুলো ভালো লাগছে অথবা আরও নতুন নতুন ডিজাইনের কালেকশনগুলো দেখতে চান, তাদের দোকানে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে। আপনারা সরাসরি রূপারতরী জুয়েলার্সে এসে দেখে নিতে পারেন, এখানে আরও অনেক অনেক কালেকশন নিতে পারবেন।
এরকম এর ভিতরে বিভিন্ন কোয়ালিটি, এই যে দেখেন অনেক ডিজাইন পাবেন, এরকম অনেক ডিজাইন আছে, কালার আছে, ইয়ে আছে, সবই পাবেন।
আচ্ছা, অনেক অনেক ডিজাইনের কালেকশনগুলো পেয়ে যাবেন। যারা হোলসেলে নিতে চান তারাও কিন্তু হোলসেলে নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা আরও কমে আসবে।
হ্যাঁ তা হ্যাঁ হ্যাঁ, হোলসেলও নিতে পারবেন, সমস্যা নেই।
হ্যাঁ, আচ্ছা, এই সেটটায় নেকলেসটা দেখেন খুবই গর্জিয়াস, খুবই সুন্দর। ওয়াও, দেখার মতো একটি নেকলেস। ওয়াও, একটু ধরেন তো দেখি।
এই সুন্দর আছে, গলায় ধরলে আরো সুন্দর লাগবে।
ওয়াও, খুবই সুন্দর। ওয়াও, দেখার মতো একটি নেকলেস, আসলে খুবই সুন্দর।
এগুলো সফট আছে তো, আনকমন।
আর শাইনটা দেখছেন খুবই সুন্দর, চমৎকার। সরাসরি দেখলে কিন্তু আরো সুন্দর লাগবে, খুবই সুন্দর। আর এটার সাথে থাকে এই যে ম্যাচিং করা নথ, দুই হাতে দুটা রতন চূড়, দেখেন খুবই সুন্দর।
হ্যাঁ
আর এই হচ্ছে সীতাহারটা, ওয়াও খুবই সুন্দর। এই হচ্ছে টায়রাটা, মানে একটা ফুল সেটে যদি পরেন আপনারা আর কিছুই কিন্তু লাগবে না।
জি,
ফুল সেটে আপনারা সব কিছুই পেয়ে যাবেন, সীতা, ইয়াররিংস, নেকলেস, হাতে রতনচূড়, টিকলি, হ্যাঁ অনেক কিছুই পেয়ে যাবেন, সাথে টায়রাও পাবেন।
আর কিছু লাগে না এক্সট্রা। হ্যাঁ,
আর সাথে থাকছে একজোড়া ঝুমকা, ইয়াররিংস টানা করা, হ্যাঁ খুবই সুন্দর। এই নেকলেসটা আর এই সুন্দর সেটটা, মানে একটা ফুল সেট, এটার প্রাইসটা কত আসবে?
ডিসকাউন্ট প্রাইস ৮,০০০ টাকা।
ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন ৮,০০০ টাকা। খুবই কম প্রাইসের মধ্যেই পাবেন। যাদের বাজেট কম তারা কিন্তু খুব দ্রুত যোগাযোগ করবেন, অন্যথায় কিন্তু পরবর্তীতে সেটগুলো নাও পেতে পারেন। যেহেতু এগুলো একটু কম প্রাইসের মধ্যে, রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন, সেহেতু কিন্তু খুব তাড়াতাড়ি যোগাযোগ করতে হবে রূপারতরী জুয়েলার্সে।
জি জি,
এই একটা সেট দেখছি খুবই সুন্দর, একটু বড় পাথর, বড় কুন্দনের ভিতরে। সবগুলো সেটই কিন্তু দেখালাম কুন্দনের ভিতর।
এটা আছে টায়রা,
দেখেন এই যে এই টায়রাটা দেখেন খুবই সুন্দর, এই যে টায়রাটা। আর এই হচ্ছে সেট, নেকলেসটা খুবই সুন্দর। ওয়াও, দেখেন নেকলেসটা কিন্তু খুবই সুন্দর। একটা নেকলেস পরলে কিন্তু পুরো গলাটা জুড়ে থাকবে, দেখার মতো সুন্দর একটি নেকলেস। আচ্ছা, এটার সাথে থাকছে হচ্ছে এই যে রতনচূড় হচ্ছে দুইটা পাবেন এই সেটের সাথেও, মানে প্রতিটা সেটের সাথেই আপনারা দুইটা করে রতনচূড় পাবেন, টিকলি পাবেন, একটা হচ্ছে টায়রা পাবেন, একটা নথ পাবেন, আর হচ্ছে টুলি এরা সীতাহারটা থাকছে।
রতন চুর, এটা নথ পাবেন
দেখেন খুবই সুন্দর, এই যে ম্যাচিং করা নথ পাচ্ছেন আর টু লেয়ারের সীতাহার পাচ্ছেন, খুবই সুন্দর। আর এই সবগুলো সেটই কিন্তু একটু রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। যাদের বাজেট কম তারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন রূপারতরী জুয়েলার্সে। আর এই ফুল সেটের প্রাইসটা ৮,০০০ টাকা।
৮,০০০ টাকা।
ভিউয়ার্স, যাদের কাছে যেটাই ভালো লাগছে অবশ্যই কিন্তু সরাসরি রূপারতরী জুয়েলার্সে এসে এই কালেকশনগুলো কালেক্ট করতে পারেন, অথবা যারা অনলাইনে নিতে চান তারা কিন্তু স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করবেন। বিস্তারিত আরও কিছু জানতে আপনারা স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করতে পারেন। শপ অ্যাড্রেসটা হচ্ছে রূপারতরী জুয়েলার্স, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের পাশে, বিল্ডিং নাম্বার 2, শপ নম্বর 20, চাঁদনি চক মার্কেট 3/2, মিরপুর, ঢাকা 1205। এখানে যে তিনটা নাম্বার দেওয়া আছে প্রয়োজনে যোগাযোগ করবেন। 01716266927 এটা হচ্ছে তাদের হোয়াটসঅ্যাপ নম্বর। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।